আজ থেকে প্রায় ১৩.৮ বিলিয়ন বছর আগে কিছুই ছিল না, এমনকি সময় ও স্থান ছিল না, ছিল শুধু এক রহস্যময় বিন্দু। তারপর হঠাৎ এক বিশাল বিস্ফোরণ। ঠিক এই মুহূর্তেই মহাবিশ্বের জন্ম। কিন্তু কিভাবে? এই মহাবিশ্ব কি একদিনেই শেষ হয়ে যাবে? বিজ্ঞানীরা বলেন, মহাবিশ্ব ছিল একসময় একটি বিন্দুর মতো, অসীম ঘনত্ব আর তীব্র তাপমাত্রায় ভর্তি। এক মুহূর্তেই সেই বিন্দুটি এক বিশাল বিস্ফোরণে ছড়িয়ে গেল। এটাই বিগ ব্যাং। বিগ ব্যাং কোনো সাধারণ বিস্ফোরণ ছিল না, এটি ছিল সময় ও স্থানের প্রসারণ। আর এই বিস্ফোরণের পর মাত্র ৩ মিনিটেই তৈরি হলো প্রথম মৌলিক পদার্থ, হাইড্রোজেন আর হিলিয়াম। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, পৃথিবী ও আমরা কোথা থেকে এলাম? এই মহাবিশ্ব কোটি কোটি বছর ধরে প্রসারিত হতে থাকে। এক সময় মহাকাশের ধূলিকণা ও গ্যাস একত্রিত হয়ে গঠন করে নতুন নক্ষত্র, গ্রহ এবং আমাদের এই সৌরজগৎ। আপনার শরীরের প্রতিটি পরমাণু, প্রত্যেকটি কণা তৈরি হয়েছিল সুদূর নক্ষত্রের বিস্ফোরণ থেকে। তবে মজার বিষয় হলো, আপনিও সেই নক্ষত্রের সন্তান। এখন প্রশ্ন হলো, মহাবিশ্ব কি চিরকাল বেঁচে থাকবে, নাকি একদিনেই সবকিছু শেষ হয়ে যাবে? আমাদের এই মহাবিশ্ব নিয়ে বিজ্ঞানীরা কিছু থিওরি দিয়েছেন। এগুলোর ভিতরে তিনটি নির্ভরযোগ্য থিওরি হলো Big Rip, Big Crunch, Heat Death. Big Rip, এই থিওরি অনুযায়ী মহাবিশ্ব প্রসারিত হতে হতে এক সময় সবকিছুই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। বিগ ক্রাঞ্চ, এই থিওরি অনুযায়ী মহাবিশ্ব একদিন আবার সংকুচিত হয়ে যাবে যেমনটি শুরু হয়েছিল। হিট ডেথ, এই থিওরি অনুযায়ী মহাবিশ্ব ধীরে ধীরে এত ঠান্ডা হয়ে যাবে যে কোনো প্রাণ বা আলো থাকবে না। মহাবিশ্ব বিশাল রহস্যে ভরা। আমরা কোথা থেকে এলাম, কেন এলাম, আর ভবিষ্যৎ কি হবে, এর উত্তর হয়তো আমরা একদিন খুঁজে পাব, অথবা কখনোই জানতে পারবো না। আপনার মতামত কি? আপনার কি মনে হয় মহাবিশ্বের শেষ কেমন হবে? নিচের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।